আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, সিংগারবিল নূর মদিনা জামে মসজিদের মক্তবের ছাত্রছাত্রী বৃষ্টির কারণে উপস্থিতি কম, যাক আলহামদুলিল্লাহ। যারা আসছে তাদেরকে নিয়ে অল্প একটু সময় বোর্ডের মধ্যে হরফগুলা শেখানো জানানো চেষ্টা হচ্ছে ইনশাআল্লাহ। এই জন্য কোরআন শিক্ষা করা ফরজ। এর জন্য আমরা যারা অভিভাবক যারা আছে, যারা এই ভিডিও দেখব এবং যাদের ছেলে সন্তান আছে, সর্বপ্রথম আমরা কোরআন শিক্ষা দিই। সর্বপ্রথম কোরআন শিক্ষা দিই। হাদিসে আসছে, যারা কোরআন শিখে এবং শিক্ষা দিই তাদের মতো উত্তম ব্যক্তি দুনিয়ার মধ্যে আর কেউ নাই। এজন্য আমরা আপনার যাদের ছেলে মেয়ে আছে তাদেরকে আমরা কোরআন শিক্ষা দিই। সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন শিক্ষা, তারপর আপনি অন্য অন্য শিক্ষা, জাগতিক শিক্ষা আপনার।